হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ব্লগটি দেখছেন, ব্লগটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর স্পেশাল, এটা খুবই একটা স্পেশাল ভিডিও, কারণ হলো এটা আমি বলি আপনাদেরকে যে অনেকে জাপানিজ সাকুরা সানস্ক্রিন চাচ্ছে এবং সাথে ডে ক্রিম থাকবে প্লাস। সো এইটা এত স্পেশাল, এখন বর্তমান সবচেয়ে থেকে ভাইরাল প্রোডাক্ট এবং সবচেয়ে থেকে ভালো কার্যকারিত সানস্ক্রিন, এবং এটা এই গরমে সবচেয়ে থেকে বেশি ফেমাস এবং সবচেয়ে থেকে বেশি চলতেছে। স্পেশালভাবে এটা কী কী কাজ করে আমি এটা বলে দিই আপনাদেরকে। এই যে আমি একটা আনবক্সিং করে রেখেছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। এই যে জাপানিজ সাকুরা সানস্ক্রিন, এটা স্পেশালভাবে আপনি স্কিনটাকে সানপ্রোটেক্ট থেকে দূর করবে, আপনি যত রোদের থেকে দূর করবে এবং আপনার স্কিনটাকে রোদের স্কিন থেকে পোড়াটা দূর করবে এবং আপনার গ্লাস স্কিন রাখবে এবং স্পেশালভাবে এটা আপনার ডে ক্রিমেরও কাজ করবে। আর আপনার স্কিনটাকে হোয়াইটেনিং সবসময় ধরে রাখবে এবং আপনার স্কিনটাকে হোয়াইটেনিং ব্রাইটেনিং ধরে রাখবে এবং এটা অ্যান্টি এজিংয়েরও কাজ করে। অ্যান্টি এজিং বলতে আপনাকে অনেক লুকটা বয়স্ক লাগতেছে, যে আপনি আসলেই বয়স্ক না কিন্তু আপনাকে বয়স্ক লাগতেছে, এটা ইনশাআল্লাহ কমাবে। আপনি স্কিনটাকে সুন্দর এবং চমৎকার রাখবে। আপনি স্কিনকে সবসময় ভালো রাখার জন্য আমি মনে করি অবশ্যই এটা ডে ক্রিমের কাজ করে এবং সান প্রোটেকেরও কাজ করে, স্পেশালভাবে সান প্রোটেকের কাজ করে এবং ডে ক্রিমও। আপনি একের ভিতরে দুই পাচ্ছেন। তো জাপানি সাকুরা সানস্ক্রিন এবং হোয়াইটেনিংয়ের জন্য এটা খুবই খুবই ভালো কাজ করে আর এটা খুবই খুবই ভাইরাল। আমি মনে করি আপনারা অবশ্যই একটা হইলেও এই সানস্ক্রিনটা নিয়ে দেখেন, এটা কত ফেমাস এবং কত চলতেছে এবং এটা সবচেয়ে থেকে ভাইরাল একটা সানস্ক্রিন। এবং এটা আমি যতজনকে দিয়েছি এটা খুবই খুবই প্রশংসা করছে, ভাই আপনি একটা খুবই চমৎকার সানস্ক্রিন দিয়েছেন এবং আমাদের স্কিন এটা খুব ভালো যাচ্ছে এবং স্কিনটা খুব ভালো লাগতেছে, স্কিনটা সফট করতেছে, গ্লেজ করতেছে এবং সুন্দর করতেছে। আপনার যেরকম এটা স্পেশাল আরেকটা কাজ আছে যে আপনি স্কিনের সফটনেস তো করবেই এবং ময়শ্চারাইজার রাখবে স্কিনটা সব সময়। আর ময়শ্চারাইজার বলতে আপনি স্কিন অয়েলি রাখবে না, ময়শ্চারাইজার আপনি স্কিনটাকে সবসময় গ্লেজি স্কিন যেটাকে বলা হয় ওটা রাখবে। এবং এটা খুবই খুবই চমৎকার প্রোডাক্ট এবং এটা আমরা বিক্রি করতেছি 550, 550 টাকা বিক্রি করতেছি এবং 100 টাকা আমরা এটা অনার করে 450 টাকা রাখতেছি। সো এই সময় খুবই সীমিত সময়ের জন্য আপনারা 100 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। সো আমি মনে করবো অবশ্যই আপনারা খুব শিগগিরই এটা অর্ডার করে ফেলেন। এবং এটা কীভাবে অর্ডার করবেন সেটা বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপে এসে পড়বে, আরামসে আমাদের থেকে এটি অর্ডার করে আপনারা নিতে পারবেন। এবং যদি বলেন না ভাই আমি হোম ডেলিভারি নিয়ে নিব, কীভাবে হোম ডেলিভারি নেবেন? আমাদের দুইটা নাম্বার আছে, এয়ারটেল রবি নাম্বার, এই নাম্বার দুইটা সেভ করলে হোয়াটসঅ্যাপে এসে পড়বে এবং আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন আরামসে আমাদের থেকে অর্ডার করে এই প্রোডাক্টটি নিতে পারবেন। এবং যদি বলেন না আমি আপনাদের শপে এসে সরাসরি নিতে চাই, শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate India road, Sezan point market, Fatema cosmetics 111 নম্বর শপ, নিচতলা। আরামসে এসে শপে এসে কেনাকাটা করতে পারবেন। এবং পুরা বাংলাদেশ হোম ডেলিভারি দিই এবং ঢাকা শহরে পুরো হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই, যে যেভাবে চান সেভাবেই নেবেন। আর এই ভাইরাল প্রোডাক্টটা অবশ্যই অবশ্যই খুব প্রয়োজন আপনাদের, কারণ এটার ভিতরে অনেক কাজ করে। স্পেশালভাবে এটা সানস্ক্রিন, ডে ক্রিম এবং আপনার স্কিনটাকে হোয়াইটেনিং ধরে রাখবে, ব্রাইটেনিং ধরে রাখবে এবং আপনার স্কিনটাকে গ্লাস স্কিন রাখবে এবং আপনার স্কিনটাকে সৌন্দর্য রাখবে এবং আপনাকে দেখতে খুবই চমৎকার দেখা যাবে এবং আপনার স্কিনটাকে সফটনেস এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করে। এটা স্পেশাল, এটার ভিতরে অ্যান্টি এজিংয়ের কাজ করে। আমি এটা দেখে অবাক হয়ে গেলাম গা। সেটা খুব কম সানস্ক্রিনে অ্যান্টি এজিংয়ের কাজ করে। সো আপনার স্কিনটাকে সুন্দর ভালো রাখার জন্য হলেও আমি মনে করবো একটা হলেও এই সানস্ক্রিনটা ব্যবহার করবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো হয় অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।